হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। সকাল সকাল আমি চলে এসেছি ছাদে। আর দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর এত সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগছে। আর ফুলগুলো কেমন খেলে উঠেছে আর কি বৃষ্টির হালকা হালকা ছোঁয়ায়, খুবই ভালো লাগে। আর এখন তো মাঝে মাঝেই টিপির টিপির করে বৃষ্টি পড়ছে আর আকাশটা এত সুন্দর লাগছে। দেখো চারিদিকে মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগছে। তো ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। আর এই যে দেখো আমার টমেটোটা এত সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। তো সকালবেলা এই যে সব কাজগুলো করতে হয় সেগুলোই আজকের ভিডিওতে আমি শেয়ার করছি। এই যে আমার ঠাকুরের বাসনগুলো সব সময় মেজে মুজে রাখতে হয়, কারণ অনেক সকালে উঠতে হয় আমাকে, আর সকালে উঠে আমাকে পুজো টুজো করে ফেলতে হয়। তো সেই জন্য আগে থেকে আমি এইসব কাজগুলো করে রাখি, তাহলে আমার মানে খুবই সুবিধে হয়। সকালে উঠেই কিন্তু সাথে সাথে বাসন মেজে তারপরে কাজ করা খুবই অসুবিধে হয়। সেজন্য আমি আগের দিন কিংবা আগের দিনই বেশিরভাগই আমি মেজে রাখি বিকেলের দিকে। তো মাঝে মাঝে আবার সময় পেলে সকালের দিকেও মেজে রাখি। যখন যেটা সময় পাই সেইভাবেই আমাকে করতে হয়, কারণ একা হাতে আমি কাজ করি, তোমরা তো জানোই। তো প্রায় দিনই ভোরবেলা উঠতে হয় আমাকে, মানে কোনো ছুটি বলতে আমার কিছু নেই। রবিবারে অনেকে দেরি করে ওঠে, কিন্তু আমার কিন্তু সেইটা আর করার উপায় থাকে না, কারণ আমার প্রতিদিনই কাজ।
তো যাই হোক, এই যে এইভাবে করে আমি পুজোর বাসনগুলো মেজে রাখলাম আর প্রদীপগুলো মেজে রাখলাম, কারণ সন্ধ্যা প্রদীপ দিতে হবে।
Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই বৃষ্টি হচ্ছে। তো কালকে দেখো এই যে এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো এখানেই মেলে দিয়েছি, আর কিছুটা ওইদিকে মেলে দিয়েছি। তো মানে ছাদের নিচে আর কি, টিনের নিচে এইভাবেই মেলে দিচ্ছি। আর খোলা আকাশের নিচে তো মেলাই যাচ্ছে না, কারণ একটু পরপরই বৃষ্টি হচ্ছে, একটু পরপরই বৃষ্টি হচ্ছে। তো খুব ভালো লাগে ওয়েদারটা, প্রচণ্ড মানে গরমে ভুগছিলাম কদিন ধরে, খুব গরম। তো কালকেও গরম ছিল, তো তারপরে আবার থেকে আবার বৃষ্টি হচ্ছে। আর এত মেঘের ডাক, কি বলবো, প্রচণ্ড মেঘের ডাক। আর রাত্রিবেলা তো সব কিছু বন্ধ করে শুতে হয়। আর এই যে দেখো আমার ঠাকুর পুজো হয়ে গেছে সকাল সকাল। আর আমার বড় সকালবেলা পুজো মানে আমার সঙ্গে পুজোর ঘরে গিয়ে একটু ওর যেগুলো কাজ সেগুলো করলো, করে করে তারপরে ও তো চলে গেল বাইরে। তো ওর জন্য একটু খাবার করে দিয়েছিলাম, ভাত প্রেশারে করে, তো সেটা খেয়ে চলে গেছে। আর আমি এখন এই যে বসছি, একটু জল খাচ্ছি, জল টল খেয়ে তারপরে একটু চা খাবো, চা খেয়ে তারপরে কাজে লেগে পড়বো। আর ওয়েদারটা খুব ভালো লাগছে আর কি, অনেকদিন পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আমি মাথা টাথাও সেভাবে আঁচড়াইনি, শুধু মানে স্নান টান করে পুজোর ঘরে ঢুকে গেছিলাম, কারণ সকালবেলা এত তাড়াহুড়ো ছিল কি বলবো। মানে ও গেল যেহেতু, তো সেই জন্য ওর খাবার করলাম, তারপরে পুজো করলাম। আর পুজোর ঘরে অনেকটাই সময় লাগে।
এখন আমি চা বসিয়ে দিয়েছি, আর আমার একার জন্যই চা বসিয়ে দিয়েছি, কারণ আজকে তো আমার সাথী নেই। তো লাল চা চিনি ছাড়া, আর একটু মুড়ি মাখিয়ে নেব তেল দিয়ে। তো তেল দিয়ে মুড়ি মাখা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো যেদিন আমার বর থাকে সেদিন দুজনে মিলে বসে বসে খাই আর কিছুটা সময় আর কি কাটাই। তো আজকে ও নেই, তো আজকে আমার শুধু নিজস্ব সময় এইটুকু। তো চা খাচ্ছি এখন।
চিনি ছাড়া লাল চা আর মুড়ি সকালের খাবার। তো এই তো খাবার, তারপরে রান্না করতে চলে যাব। এই কিছুক্ষণ সময় আমার নিজের জন্য আর কি।
সকালে উঠেই নিয়ে নিয়েছি, মাছ আলা এসেছিলো, মাছ নিয়ে নিয়েছি। তো দেখো কি মাছ নিয়েছি, এই যে দেখো মাছ নিয়েছি, রুই মাছ আর এই যে পুঁটি মাছ।
তো এখন আমি রান্না শুরু করে দেবো, সেই জন্য সবজিগুলো দেখো কেটে নিচ্ছি। তো আজকে আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব, আর একটু পেঁয়াজ দিয়েই করব ভেবেছি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, আর এই যে চোচাগুলো আমি রেখে দিচ্ছি, এগুলো তো আমি ফেলি না, এগুলো আমি ছাদ বাগানে গাছের গোড়ায় দিয়ে দিই। তো আমি এক্সট্রা কোনো সার দিই না। আর আমার কিন্তু গাছগুলো খুবই সুন্দর। তো অনেকদিন তোমাদের সঙ্গে গাছগুলো শেয়ার করি না, ভাবছি একদিন শেয়ার করব। আর এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিলাম। এখন মাছগুলো ভেজে নেব। তো রান্না বান্না যদি না করি তাহলে কিন্তু আমার খুবই অসুবিধে হয়, কারণ সকালবেলায় আমাকে এগুলো কাজ করে তারপরে সেন্টারে যেতে হয়। আর সেন্টার থেকে আসার পরে একদমই ইচ্ছে হয় না, কারণ প্রচণ্ড গরম। আর আমি যেহেতু ছাদের রান্নাঘরে রান্না করি, তো সেখানটায় কড়া রোদটা পড়ে, আর সকালে না করলে কিন্তু দুপুরের দিকে প্রচণ্ড গরম থাকে। সেই জন্য আমি যতটা পারি করে মানে দুপুরের কাজ মানে বিকেলের কাজ সেগুলো মানে স্কুল থেকে এসে শুধু একটু খাবো দাবো হালকা কাজ করব সেগুলো ঠিক আছে, কিন্তু এই যে ভারী ভারী কাজগুলো আমি করে রাখারই চেষ্টা করি। আর যেহেতু আমার পুজোটা সকালেই হয়ে যায়, সেই জন্য আমার অর্ধেক কাজই মনে হয় হয়ে যায়, কারণ স্নান পুজো রান্না বান্না এগুলোই কিন্তু একটু ভারী কাজ। তো যাই হোক, কথা বলতে বলতে আমার দেখো রান্না হয়ে গেল। বেশি কিছু করলাম না, দু রকমের মাছের ঝোলই করেছি, আর কিছু করলাম না। আর এখন আমি বাসনগুলো মেজে ফেলছি, কারণ এগুলো রেখে দিলে কিন্তু রোদে শুকিয়ে যায়, আর পরে কিন্তু মাজতে খুবই অসুবিধে হয়। বুঝে সুঝে কাজ করলে কিন্তু সব কাজ সহজেই করা যায়, কিন্তু যে কোনো কাজ ফেলে রাখলে খুবই অসুবিধে হয়। পরে ধীরে ধীরে কাজগুলো না একটা চাপ সৃষ্টি হয়, যে মাথার মধ্যে না মনে হয় এই কাজ আছে ওই কাজ আছে, তখন আর কিছুই ভালো লাগে না। সেই জন্য আমি রান্না করতে করতে এটা ওটা করি, মানে তোমরা তো জানোই আমি একটা কাজ করতে করতে দু তিন রকমের কাজ করে ফেলি আর কি। আমি বসে থাকি না, কাজ করতে করতে যতটা কাজ এগিয়ে রাখা যায়। তো সকালে স্নান করে নাইটি ছেড়ে রেখেছিলাম, ঝটপট পুজো দিয়েছি, বরের খাবার করেছি, সেই জন্য আর এগুলো করা হয়নি। তো এগুলো করে টোরে আমি সেন্টারে যাব।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন সন্ধেবেলা, আর সারাদিন তো ভালোই কাটলো। তো সকালেই একটু বৃষ্টি হয়েছিল, মানে তারপরে আর বৃষ্টি হয়নি। আর বাড়ির কাজকর্ম তো সব করতেই হয়, সেগুলো সব করা হয়ে গেছে। আর এই যে দেখো তোমাদেরকে এই জিনিসটা দেখাচ্ছি, এই যে কোয়েলের কোয়েলের এটা ওর দিদি বানিয়ে দিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো আমার তো খুব ভালো লেগেছে। ওর ছবি দিয়ে এটা একটা DIY করেছে নিজের হাতে, তো ভালোই লাগলো। আর লাইটিংও আছে, তো এখন করা যাবে না, ব্যাটারিগুলো খুলে রেখেছি। তো খুব ভালো লেগেছে আমার। আর এখন চাটা করব। তো আমার বর তো বাইরে গেছিলো, ও চলে এসছে। আর পায়েলও আছে বাড়িতে, কোয়েলও আছে, তো সবাই আছে, সবাই যে যার কাজে ব্যস্ত। তো এখন আমি চা করব, তো ভাবলাম ভিডিওটা শেষ করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো। তাহলে আজকের মতো রাখছি, টাটা।